তুলে ধরছি। কেন আমাদের ছেলে মেয়েরা আজ চাকরি পাবে না? এতদিন ধরে আজ সাত আমার মঙ্গল পরামানিক, ছৌ শিল্পী, পুরুলিয়া জেলার ছৌ ওস্তাদ, স্বীকৃতিপ্রাপ্ত।
বেশ, আপনার নামটা একটু বলে দিন।
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি ছিনিয়ে নিয়ে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা যাতে, হ্যাঁ আমার হ্যাঁ কেন পাবে না এই অশুভ শক্তিকে।
আমাদের একটাই দাবি, আমরা দীর্ঘ সাত বছরের বঞ্চনার শিকার, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন চাই। আমরা পুরুলিয়া জেলা থেকে তিনশো কিলোমিটার এসেছি আমরা বাসে করে, আমাদের রাতের ঘুম নেই, দীর্ঘ সাত বছর বঞ্চনা আমরা শিকার। মমতাময়ী, করুণাময়ী মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে আমরা অনুরোধ করছি, আমাদের এই দীর্ঘ যন্ত্রণা থেকে মুক্তি দিন। আমাদের শুধু কিচ্ছু চাই না, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন চাই। এই কথাটা কিন্তু আমাদের মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল বলেছিলেন, কিন্তু কেন আমাদের দেওয়া হচ্ছে না? কেন আজ আমরা রাস্তার ঘাটে পড়ে রয়েছি? আমাদের একটু দেখুন, এই যন্ত্রণা থেকে মুক্তি দিন।
কি মনে হয় জমাতের মাধ্যমে আপনাদের সুরাহা হবে কিছু?
কি
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের খুব আশা আছে এই ছৌ নাচ।
জানি না কি হবে, আমরা জানি না, কিন্তু এর মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা ভালো নেই, যোগ্য প্রার্থী আমরা রাস্তায় পড়ে রয়েছি, আমাদের কিছু ব্যবস্থা করুন।
আমরা এই জন্য ছৌয়ের মাধ্যমে
আমাদের দরকার, আমাদেরকে যদি মরতে হয় মরবো, জীবন যদি দিতে হয় দেবো, রক্ত দিতে হয় দেবো, কিন্তু আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমাদের দরকার। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে আমাদের রিক্রুটমেন্ট করতে হবে। আমাদের হাতে আর বয়স নেই, আর এই দীর্ঘ বঞ্চনা আমরা পাচ্ছি না, এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আমরা মরতে চাইলে মরবো, কিন্তু আমরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমরা চাই, আর এই রিক্রুটমেন্ট করতে হবেই সরকারকে।
তাই আমরা ছৌ নাচের মাধ্যমে তুলে ধরেছি, এই ছৌ নাচের মাধ্যমে আমরা সেটাকে তুলে ধরেছি যাতে আমরা ছেলে মেয়েরা সেই নিয়োগ পায়, এটাই আমাদের কামনা।
তাই আজকে তাই আজকে এই কথা নেওয়া।
লাইনটা।